তুমি কিছু খা, তুমি খেয়েছো কিছু?
হুম, আমি কিছু খাবো?
হ্যাঁ।
কি খাবো বলো? আমি কি খাবো? আমি বিস্কুট খাবো।
বিস্কুট নাও।
আচ্ছা, এইগুলো?
আমি দুটো কেন দিদি? দিদি আরেকটা।
হ্যাঁ, আর একটা আরেকটা দিন। হ্যাঁ দিচ্ছি।
আর রং
ও দিদি, আমাকে আমাকে কিনে দাও।
হ্যাঁ কি ড্রয়িং খাতা?
ড্রয়িং খাতা আনবে।
বলো।
তুমি তুমি কি কি মনে করেছো বলো? লোক বেড়েছো তুমি?
হ্যাঁ,
বলো বলো, এই মাথার হাতের কসম খাও, এই মাথার হাতের কসম খাও। তুমি বলো, বলে তুমি অমনি চলে গেছে, মুটকে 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 হাসছো আবার।
বলতেছে দিদিকে দেখেছি, দিদি চলে গেছে।
আমি ওর সাথে কথা বলে গেছি তো।
ওই কথাই আমাকে এসে বলতেছে। ওই
চলো কিছু কিছু খাবো, চলো আমি যাবো, চলো। দাঁড়াও না, ওনা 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 ওনার ব্যবস্থা হবে। আমি আমি মুটকে হাসছো।
হ্যাঁ, আমি সেদিন ওর সাথে দেখা করে গেছি, এসেছিলাম।
তিন দিন চার দিন আসেনি, তিন দিন চার দিন আসে না, না নাটক করতে তুমি বসে বসে।
তোমাকে দেখেছি, তুমি সেই তেল
হ্যাঁ,
বলো,
এরা আপনাদের বাড়িরই?
বসো, এসে তো আরাম করে এবার বসো।
এর এর বাপ মরে গেছে তো, সেই দুটো ভাই সেই এতে থাকে
হ্যাঁ,
মারাসল
মাদ্রাসায়, আর এই মেয়েটা এখানে স্কুলে ভর্তি।
স্কুলে ভর্তি করেছে। কি বাবু তোমার কি চাই? ড্রয়িং খাতা?
আমারও আমারও
সবাইকে দেবে।
ড্রয়িং খাতার রং পেন্সিল?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
কটার সময় স্কুল?
দশ এগারোটায়।
এগারোটায়?
এখন থাকতে সেজে গেছে।
বুঝতে পেরেছি, ঠিক আছে দেবো।
আমারও কিনে দেবে।
হ্যাঁ কিনে দেবো।
আমাকেও কিনে দেবে।
ঠিক আছে, ড্রয়িং খাতা রং পেন্সিল তাই তো?
তিনটে কিনে দেবে।
ঠিক আছে কিনে দেবো। তোমার বাড়ি কোথায়?
এই তো এইখানে।
সব একসঙ্গেই আর কি। আচ্ছা চলো, কোথায় তাহলে নিয়ে চলো আমাকে, কিনে দেবো।
চলো চলো চলো।
তুমি খাবার কিনবে? চলো খাবার কিনবে, চলো
ওই তো
চলো।
ওই তো,
কি নেবে দেখো বলো, ওখানে কি চাইছে দেখুন তো এরা।
ড্রয়িং খাতার রং, ড্রয়িং খাতার রং।
ড্রয়িং খাতা রং পেন্সিল দিন তো।
তিনজনে শাড়ি পরবো, সরস্বতী পুজোতে আসবে।
সরস্বতী পুজো আসবো, তিনজন শাড়ি পরবে?
হ্যাঁ হ্যাঁ, ফটো তুলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঘুরতে যাবো।
তুমি আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। হ্যাঁ।
কি খাবে নাও, কি নেবে, কি খাবে?
কিচ্ছু খাবো নি, আমাকে খালি আমাকে তিরিশ টাকার মধ্যে এক্সপেক্ট কিনে দাও।
কি কিনে দেবো?
এক্সপ্রেস তিরিশ টাকা দাম।
স্প্রাইট কিনে দেবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইগুলো?
কেন? আমি দুটো কেন দিদি? দিদি আরেকটা।
হ্যাঁ, আর একটা আরেকটা দিন। হ্যাঁ দিচ্ছি।
আর রং
ও দিদি, আমাকে আমাকে কিনে দাও।
হ্যাঁ কি ড্রয়িং খাতা?
জানি।
ড্রয়িং খাতা নেবে তুমি?
না, আমাদের কথা
ড্রয়িং কাটা।
তুমিও কিছু খাও।
বলছে।
হ্যাঁ নিয়েছো?
তুমিও কিছু খাও।
ঠিক আছে। আর কে? আর আর একজন আছে না?
হ্যাঁ এই তো
ড্রয়িং খাতা চাইছিল তো, আর একটা ড্রয়িং খাতা দিন তো।
আর দুটো, এই একটা আমার বোন একটা।
আবার এই তো নিয়ে এসেছি তো।
নিয়েছে।
ও
ওর বোনটাকে কি দেবে না?
আর রং।
ছোট এক
বল, ওই স্কুলেই পড়ে।
কোন স্কুলে?
ও খিচড়ি স্কুলে।
রং কটা দিদি?
হ্যাঁ রং এই তো তিনজনকে দিন, তিনটে আর চারটে, আর আরেকজন আছে না?
চারটে। হ্যাঁ
চারটে চারটে, আর একটা খাতা আর চারটে রং।
তুমি কিছু খাও?
হুম,
তুমি করছো?
খেয়েছো কিছু?
আমি কিছু খাবো?
হ্যাঁ
কি খাবো বলো? আমি কি খাবো?
বিস্কুট নাও, বিস্কুট নাও।
আমি বিস্কুট খাবো।
কিছু খেয়ে আসুনি?
এই যে তোমার বোনের না, এই নাও।
হ্যাঁ হ্যাঁ
কিছু খেয়ে আসুনি?
কিছু খেয়ে আছো নি? তোমরা খাবে?
তাহলে
আমাকে এরকম
এই তো নাও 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 নাও।
তুই একটা লে, তুই একটা লে। এই হ্যাঁ আমি ধরে আছি।
আফিদার একটা দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। কিছু খাবে তোমরা? খাবে কিছু?
আমি
স্প্রাইট দাও।
স্প্রাইট খাবে? স্প্রাইট আছে আপনার কাছে? দিন তো চারজনকে চারটে।
আমি একদিন বড়টাই কিনে দাও
বড়টাই দাও।
বড়টা নিয়ে সবাই মিলে খাবে?
না পিটি।
আর বড় বোতলটা দিন তো।
ঘরে সব চুপ করবি, ঘরে সবাই মিলে খেলি।
আর কি খাবে তুমি? আর কিছু খাবে? এদিকে আছো।
না না, আর আর কিছু খাবো না।
শুধু স্প্রাইট?
তুমি খাও না।
আলে তোমরা আর কিছু খাবে বাবা? স্প্রাইট নিয়েছি সবার জন্য, নাও তুমি ধরো।
দাও।
ঠিক আছে, খুশি?
তুমি খাও।
হ্যাঁ
তুমি খাও।
ঠিক আছে দা, কত হলো?
তুমি খাও
আমি খাবো, আমি খাবো। তুমি কিচ্ছু খাবে না?
আগে, তুমি খাও তারপরে।
না।
স্প্রাইট খাবে, শুধু স্প্রাইট?
হ্যাঁ,
আচ্ছা, কত হলো তাহলে? হ্যাঁ হ্যাঁ হিসেব কর।
ভালো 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 করে বেড়াতে যাবো, পরে যাবো। কানে কিনে দাও না, ভালো কানে কিনে দাও না।
হুম,
কানের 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 কি বলছে?
কানের কিনবে? এর কানের দেখান তো, কি কানের নেবে বলো?
ভালো কানের নেই।
দেখো কোনটা বাবু?
না, এইটা এইটা নেবো, এইটা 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 ওইটা ওইটা নেবো না, এইটা নেবো।
কোনটা? এই এইটা?
হ্যাঁ ওইটা এইটা এইটা নেবো না, সেবারে ওই ওইখানে দিয়ে দেবে।
আচ্ছা এইটা দিন তো। হয়েছে?
হ্যাঁ
ঠিক আছে। কত হলো এটা? হুম
কুটুম বাড়িতে দেওয়া পরে যাবো।
হুম
কুটুম বাড়ি তোমার তখন জানি বলে মোর জান কেন কোথাও ভালো আমাকে বলে যে তোমার তখন জানি বলে তুমি আমাকে চলো না তো তোমার তখন গিয়ে সব থালা ধোবো, পান তুলবো, সব করবো,
তাই চলো। ওরে বাবা, কিচ্ছু করতে হবে না তোমাকে, চলো।
থালা ধুবো।
আমার নানি বলেছে সার্ফ সাবান আর শ্যাম্পু কিনে দিতে হয় তিনটে।
শাড়ির সাথে পরবো।
ঠিক আছে, হলো হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, টাটা টাটা। হুম
চল্লিশ পঞ্চাশ একশো পনেরো।
হুম এ নাও ধরো, শ্যাম্পু সার্ফ আর সাবান আছে।
দেখে বলতেছি আর কাপড় দুদিন ছাড়া আমাকে কাচতে ধুতে হয়, সার্ফ সাবান শ্যাম্পুর কথা বলে দিয়েছি, ও খালি খাবার জিনিস নেবে।
হ্যাঁ ওই তো এনে দিয়েছি।
হ্যাঁ ভালো।
দিদি আসছি, দিদি আসছি,
হ্যাঁ বাবু যাও যাও বাবা, সাবধানে যাও। বলে বলে যাও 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 যাও, বলে যাও যাও যাও, এক ধার দিয়ে যাও, টাটা,
দিদি।
হুম
যাও ধার দিয়ে যাও। আচ্ছা বাবার শরীর এখন কেমন আছে মা?
ভালো নাই বলে তো সেখানে দেশে ছিল, সেই সেবারে এলে বললুম মা দেশে পাঠিয়ে দিয়েছি, এই তো এই সেই থাকতে আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার মা যেমন হচ্ছে তেমন খাচ্ছে, কিন্তু ওষুধ পানি কিনতে পারিনি, প্রচুর হাতের যন্ত্রণা হয়।
হুম হাতে যন্ত্রণা হচ্ছে?
হুম বাবা।
এই টাকাটা ধরুন না, ঠিক আছে? আপনি বাবার জন্য ওষুধ ফষুধ কিনুন, এ করুন, আমরা তারপর খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে মা?
আচ্ছা
আমরা আজকে আসি মা, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ মা এসো। হ্যাঁ
হ্যাঁ বাবা আসছি তাহলে, ভালো থাকবেন। আসছি মা।
হ্যাঁ মা এসো।
হ্যাঁ
কবে আসে আমি তো দেখবো।
তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? শোনা বাবুটা সাবধানে থাকবে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ যাও।
তাহলে আমরা আসি, ঠিক আছে, চলো, ঠিক আছে বাবু, টাটা।
হ্যাঁ চিন্তা আর করবে না,
হুম
যা,
ঠিক, ঠিক আছে, হ্যাঁ বাবু টাটা।
চিন্তা আর করবে না।